হ্যালো বন্ধুরা, দেখো আজকে কত সুন্দর রোদ উঠেছে। আমাদের সব কিছুই চাই, রোদও চাই গরমও চাই না, তাই না? জামা কাপড়গুলো মেলে দিয়ে গেলাম, কাছাকাছি করিনি, এগুলো সব স্নান করেছি সেই সব জামা কাপড়। আর এই কয়দিন বৃষ্টি বর্ষার মধ্যে বিছানা টিছানাগুলো দিয়ে যেন মনে হচ্ছে কেমন একটা গন্ধ বেরিয়ে যাচ্ছে। এই যে বালিশ দুটো রোদে দিয়ে গেলাম, বিছানাপত্র তো আমার পক্ষে সম্ভব না রোদে দেওয়া, সেই জন্য বালিশ দুটোই দিয়ে গেলাম। আর এখনও বর্ষা বন্ধ হয়নি, এই রোদ আবার কখন বৃষ্টি নেমে যাবে তার ঠিক নেই। তো চলো ওদিকে ঠাকুরের পুজো দিতে দিতে এগুলো মেলতে চলে এসেছি, কাজলকে ফুল আনতে পাঠিয়ে ফুল নিয়ে চলে এসেছি। এখন গিয়ে পুজোটা দিয়ে নিই, তারপরে আবার রান্না বান্না করতে যাব। আর এই যে এখানে এই যে কাঁকরোল কেটে রেখেছি, কাঁকরোল ভাজা আর উচ্ছে ভাজা চাকচাক করে। আর এখানে পটল আর আলু কেটে রেখেছি, দেখো পটল আলু দিয়ে আর সয়াবিন দিয়ে তরকারি। সয়াবিনটা আমি আগে মানে অল্প হালকা আর কি সেদ্ধ করেছি, করে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে তিন চারবার করে ধুয়ে জল চিপে রেখে দিয়েছি। এবার এটাকে আগে ভেজে নেব, ভেজে তারপর তরকারিতে দেবো। তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, দেখো খাবার নিয়ে বসে পড়েছি। তোমাদের দাদা ভাইয়ের আজকে একটু কাজ আছে হাফ বেলা, তো ও কাজে গেছে, ফোন করে বলে দিল আসতে দেরি হবে, তুমি খেয়ে নাও। তো সেই জন্য আমি খেতে বসে পড়েছি। দেখো আর কি কি রান্না করেছি সেটা তো তোমাদের তখন বলেছি, কিন্তু তোমাদের দেখানো হয়নি। তো এই যে ডাল আর এই যে সয়াবিন আলু পটল দিয়ে তরকারি, আর পাতে আছে উচ্ছে ভাজা আর সাথে শসা। দেখো বন্ধুরা আবার চলে এলাম ছাদে। সকাল থেকে সারা সকাল রোদ পেয়েছে বালিশগুলো, এবার একটু উল্টিয়ে দিয়ে যাচ্ছি। আর যেগুলো শুকিয়েছিল সেগুলো তুলে নিয়ে যাই। খালি পায়ে চলে এসেছি, এতদিন খালি পায়ে পায়ে ছাদে এসেছি তো আজকে রোদ উঠেছে, অত চিন্তা ভাবনা করিনি, খালি পায়ে এসে দেখছি পায়ের তলা পুড়ে যাচ্ছে। বাবা তাড়াতাড়ি নিচে যাই। তো বন্ধুরা দেখো সেই বিকেলের পর আবার চলে এলাম রান্নাঘরে রাতের রান্না করতে। কিন্তু রান্না করতে এসে এর আগে একবার এসেছিলাম অবশ্য রান্নাঘরে, তো এসে দেখলাম অনেকগুলো ভাত রয়েছে, তো সেই জন্য আর তখন রান্না বান্না কিছু করিনি। ভাবলাম যে একজন খেলেই বোঝা যাবে বাকি ভাতগুলো তো ওদের দুজনের হবে কি না। তো দেখলাম ভাইয়ের খাওয়ার পরে যে কটা ভাত আছে তোমাদের দাদা ভাইয়ের আর ছেলের হয়ে যাবে। আর এখানে দেখো একটু তরকারি আছে দিনের বেলার সোয়াবিনের তরকারি, আর এখানে একটু ডালও আছে। আর আজ জানো তো তোমাদের দাদা ভাইয়ের হাফ বেলা কাজ ছিল, ওর আজকে নিরামিষ খাওয়া হয়নি। তো তোমাদের দাদা ভাই দুপুরবেলায় বলেছে রাত্রে আমরা ডিম ভেজে বাপ ছেলে দুজনে খেয়ে নেব। তো সেই জন্য আর তরকারি ডাল কিছুই ঝামেলা করছি না।
যা আছে তাই দিয়েই খাওয়া দাওয়া হয়ে যাবে। আর ভাত যেহেতু দুজনের মতন আছে, তোমাদের দাদা ভাইয়ের আর ছেলের হয়ে যাবে। আর আমি আমার জন্য দেখো একটু গোলা রুটি করে নিচ্ছি। আসলে একা খাবো তো, একার মতন রুটি করতে ওই দুটো তিনটে রুটির মতন আটা মেখে আবার ওইভাবে রুটি করতে ভালো লাগে না। তো সেই জন্য ভাবলাম খুব সহজেই গোলা রুটিটা হয়ে যাবে, তাহলে গোলা রুটিটাই করে নিই। তো সেই জন্য নিজের জন্য একটু গোলা রুটি করে নিচ্ছি। আর তোমাদের দাদা ভাই এখন দোকানে আছে, ওর এবেলাতেও আসতে একটু দেরি হবে। তো সেই জন্য ভাবছি রুটিটা যখন করেই ফেললাম তাহলে গরম গরম খেয়ে নেব। তো বন্ধুরা, আমার মতন গোলা রুটি তোমাদের খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। আর আমার আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, কেননা আজকের ভিডিওটা কিন্তু একেবারে ছোট্ট একটা ভিডিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তো বন্ধুরা দেখো রুটিটা আমার বানানো।
বানানো হয়ে গেছে আর আমি প্লেটে নিয়ে নিয়েছি, আর সাথে এই যে সয়াবিনের তরকারিটা এটাও আমি নিয়ে নিচ্ছি। তো ডালের থেকে তরকারিটা খেতেই আমার বেশি ভালো লাগে, সেই জন্য তরকারিটাই নিয়ে নিচ্ছি। আর যে ডালটা আছে তোমাদের দাদা ভাই আর ছেলের জন্য রেখে দিলাম। তোমাদের দাদা ভাই আসবে, ডিম ভাজবে, ভেজে ওরা বাপ ছেলে দুজনে খেয়ে নেবে। আজকে জানো তো মনটা খুব একটা ভালো নেই, কেননা ছেলেটা সারাদিন পর বিকেলবেলায় খেলতে বেরিয়ে পাটা কতটা কেটে নিয়ে এসছে ফুটবল খেলতে গিয়ে, ওখান থেকে রক্ত পড়াই বন্ধ হচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর আজকে বড় করব না, এই পর্যন্তই। চলে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।